হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে কোনো ভ্লগ ভিডিও না, আজকে চলে ছোট্ট একটা mini vlog নিয়ে। তো দেখো, ভিডিওটা আজকে রাস্তার থেকে শুরু করলাম। তো আমরা যাচ্ছি একটু বাজারের দিকে। বাজারে যাচ্ছি কারণ বাবানের একটা গাড়ি কিনবো। তো বাড়ি থেকে ভ্লগটা শুরু করিনি, কারণ বাবানকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম, খুব ব্যস্ত ছিলাম, যার কারণে ভ্লগটা ভ্লগটা শুরু করে ওঠা হয়নি। তো যাই হোক, তারপরে দুটো তিনটে দোকান ঘুরলাম, ঘুরে ঘুরে এই দোকানটা এসেছিলাম। তারপরে এই দোকানটা এসে দুটো গাড়ি পছন্দ হয়েছিল, কিন্তু কিছু একটা কারণে মানে গাড়ির নাটগুলো ঠিক ইয়ে না, একটু জং ধরা ধরা, এই জন্য আমরা গাড়িটা ঠিক পছন্দ হলো না বলে নিলাম না। তারপর ওরা একটা কুরিয়ার ছিল, ও করলো। তারপরে এই দোকানটা থেকে আমাদের একটা গাড়ি পছন্দ হয়েছে। তো গাড়িটা খুব সুন্দর। আর এই গাড়িটা কিন্তু দিয়েছে বাবানের ঠাম্মা। বাবানের জন্মদিনেই কিন্তু বাবানের এই গাড়িটা বাবানের ঠাম্মা কিনে দিয়েছিলো। অ্যাকচুয়ালি জন্মদিন কিনতে পারিনি, যেহেতু দুদিন ধরে টানা ঝড় বৃষ্টি চলছিল, তার কারণে তার মধ্যে ওরও ছুটি ছিল না, যার কারণে দুদিন দেরি হয়েছে গাড়িটা কিনতে। যাই হোক, তারপর গাড়িটা তিনটে চারটে কালার ছিল। অ্যাট লাস্ট আমরা এই অ্যাশ কালার আর লাল কালার দিয়ে গাড়িটা নিয়েছিলাম। তারপর গাড়িটা যেহেতু আমি ধরে বসেছিলাম, তার কারণে আমি গাড়িটা আসার সময় ভিডিও করতে পারিনি। আর এই দেখো আমার বাবান এসেই দেখি গাড়িটা ভালো করে মুছে টুছে বাবানকে বসিয়ে দিয়েছি। দেখো তো কত সুন্দর লাগছে গাড়িটা। বললাম না অ্যাশ কালার আর লাল কালারের ভেতর গাড়িটা নিয়েছি। আর এই গাড়িটার সিস্টেমগুলো খুব ভালো জানো তো, সাইডে বেল সিস্টেম আছে, ওকে বেঁধে রাখলে ও আর পড়বে না। তো তারপর বাবানের বাবা বাবানকে নিয়ে একটু গাড়ি চালাচ্ছিলো, তারপর আমিও একটু চালিয়েছিলাম প্রথমে, তারপর ও একটু চালালো। আর এদিকে আমার শাশুড়ি মা বসেছিলো, যেহেতু মনাকে রেখে গেছিলাম, তো বলছে আমরা যেতে না যেতেই নাকি ও উঠে গেছিলো। তো যাই হোক, তারপরে বড় মনা ছোটো মনারাও এসেছিলো, ও গেছিলো একটু ডেকে আনতে। তো বড় মনা ছোটো মনা এসে ওরা দুজনও খেলা করছিলো গাড়িটা নিয়ে। একজন একবার বলে এ উঠবে, একবার বলে উঠবে। যাই হোক, তারপরে তিনজনকে সমান সমানভাবে একে একটু টাইম দিয়ে ওকে একটু টাইম দিয়ে ওঠালাম, উঠিয়ে নিয়ে তারপরে কিন্তু গাড়িটা রেখে দিয়েছিলাম। বললাম চলো এবার সবাই মিলে খাওয়া দাওয়া করো না, আবার সকালে চলবো, যেহেতু রাত হয়ে গেছিলো। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like comment share and subscribe করে দিও। তো সাথে থাকো, আর দেখা হবে নেক্সট একটা ভ্লগে। তো গুড নাইট।